চট্টগ্রামে আবারও শুরু হলো ফুল উৎসব। প্রতি বছরের ন্যায় এবছরও ডিসি পার্ক শুরু করেছে ফুল উৎসব। 136 প্রজাতির ফুল দিয়ে সাজানো হয়েছে এবারের আয়োজন। ভ্রমণ পিপাসুর কথা চিন্তা করে এবার আয়োজনে অ্যাড করা হয়েছে নতুন নতুন অনেক কিছু, যা এখানে দর্শনার্থীদের আনন্দ যোগাবে। গ্রামীণ ঐতিহ্য ও সংস্কৃতির কথা মনে করে এখানে নতুন নতুন কিছু আয়োজন করা হয়েছে। আর এখানে যেগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে ছোট ছোট বাচ্চাদের জন্য করা হয়েছে। ছোট ছোট বাচ্চারা দোলনায় দুলে আনন্দ পাবে, সাথে সাথে এখানে এমন জায়গা করে দেওয়া হলো, এর পাশাপাশি ওর মা বাবারও ছবি উঠাবে। এমন এমন ভালো ভালো রেস্টুরেন্ট তৈরি করেছে, যা টাকা ছাড়া কাম নেই। এগুলো এমন ভাবে সাজানো হয়েছে যে যা মানুষ দেখলে ঘরে বসে আর থাকতে পারে না। সবার জন্য করা হয়েছে টয়লেট। আর দেখতেছেন মানুষের জাঁক। হ্যাঁ, এটাই তো চট্টগ্রাম ডিসি পার্ক। এখানে না গেলেই বুঝতেই পারবেন না যে এখানে যে এত মানুষ যায়, এত মানুষের জাঁক। গেলেই বুঝতে পারবেন এখানে পাবেন না হাঁটার জন্য একটু ফাঁক। এমন ভাবে সাজানোর জন্য মানুষকে জ্ঞান দিয়েছে আমাদের রব। আবার এখানে দেওয়া আছে চট্টগ্রাম নাকি ফুল উৎসব। এগুলো ভাই আমি দেখে অবাক হয়েছি যে কেমনে কি, যেরকম ফুলের টব দিয়ে সাজানো হয়েছে, দেখলে অবাক হয়ে যাওয়ার মতো। মানুষ যে একবার যেতে পারে ভাই, তার নাকি থাকার ইচ্ছে জাগে যায়। শুধু তাই নয়, সাগরের মাঝে আপনারা বোট নিয়ে ঘুরতে পারবেন। এখানে ভাই কাপলের কাজ, দুজন মিলে মিলে একটা একটা বোট নিয়ে ঘুরতে যাওয়াই আলাদা। অন্যদিকে কনসার্টে মানুষের ভিড় হয়ে গেছে, ওইখানে ডান্স করে করে মজা নেওয়াটাই স্বাভাবিক। অন্যদিকে ছোটদের ডান্স দেখা অনেক মজাদার। এই উৎসব দেখে সবার মুখে মুখে ফুটে উঠেছে এই উৎসবের নাম। তাই তো চট্টগ্রাম ডিসি পার্ক থাকে সব সময় ভিড় আর জাম। এখানে আসলে মানুষের দূর হয়ে যায় মনের ব্যথা। সবাই ফুল দেখে ফুলের ফাঁকে ফাঁকে সবারই মনে পড়ে যায় সেই পুরনো কথা। কে দেখতে আসবে না ভাই, এগুলো দেখে মানুষের মনে মনে অনেক আনন্দ জেগে যায়। সেই ফুলের ফাঁকে ফাঁকে তুলে ধরেছে প্রাকৃতিক সুন্দর সুন্দর দৃশ্য। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এখানে 136 রঙের ফুল দিয়ে সাজানো হয়েছে। অন্যদিকে একটা সূর্য দিয়ে সুন্দর করে একটা নাম তুলে ধরা হয়েছে। এখানে আপনারা দেখতেই পারতেছেন একটা আপুনি দাঁড়িয়ে আছে সাংবাদিকের মতো একটা স্পিকার নিয়ে। এই প্রকৃতির দৃশ্য, সুন্দর সুন্দর ফুলের ফাঁকে ফাঁকে সেই দাদা ধরে সবার মন গড়ে তোলে। দাদা এমন একটা জিনিস যা আমাদেরকে ধরলে আমরা মনে করি নেগেটিভ, সেটা আনসার আসে পজিটিভ। আপনারা যেন ভালোভাবে দেখতে পারেন তার জন্য আপনাদেরকে উপর থেকে ড্রোন দিয়ে তুলে ধরা হয়েছে। আমরা অবশ্যই দেখে বুঝতে পারছি যে 2025 সালে এমন একটা প্রাকৃতিক সুন্দরভাবে তুলে ধরা হয়েছে। আমরা গেলে পছন্দ করি প্রথমে যা, সেটা হচ্ছে মলাই চা। অন্যদিকে তুলে ধরা হয়েছে জুলাই আগস্টের সেই গণ অভ্যর্থনাগুলা, যা আমাদের তুলে ধরা হয়েছে বলো বীর বলো উন্নত মম শির। অন্যদিকে পানি লাগবে ভাই, পানি পানি। আপনারা তো জানেন ভাই, ওই কথাটা অনেক দামি। আরেক দিক দিয়ে দেখতে পারতেছি একটা পশু সবাইকে ঘোরাচ্ছে রেল লাইনের মতো করে, অনেক কষ্ট করে। আর অন্যদিক দিয়ে দেখতে পারতেছেন যেটা, সেটা হচ্ছে ছোট বাচ্চাদের ঘোড়ার মধ্যে ঘোরানো। এখানে বিনোদন দেওয়ার জন্য ছোট বাচ্চাদের, বড়দের সবার জন্য অনেক কিছু আনা হয়েছে। এগুলো যেখানে সেখানে দেখা যায় না, এগুলো দেখা যায় ডিসি পার্কে। আর অন্যদিক দিয়ে সাগরের মাঝে কাপল কাপলেরা ঘুরতেছে। আর এখানে যেটা দেখতে পারতেছেন সেটা হচ্ছে হাঁস, ফুল দিয়ে যেরকম ভাবে সাজাইছে দেখলে অবাক। এই শীতকালে খেজুর গাছের ফাঁকে ফাঁকে মানুষ রসে মেতে ওঠে। শুধু তাই নয়, কনসার্টের ফাঁকে ফাঁকে মানুষ যে ডান্স করতে করতেছে, আপনি আসলে আপনিও করবেন, কারণ সেখানে মজাটাই আলাদা। আমি কেউ বললে বিশ্বাস করবা না, এখানে এসে কেউ ডান্স না করে যায় নাই, সবাই ডান্সে মেতে উঠে। সবাই ছিলাম চিলে, থাকতে না পারায় ডান্স করে দিলাম বন্ধু সবাই মিলে। একদিক দিয়ে কনসার্ট আর অন্য দিক দিয়ে খেজুরের রসের ফাঁকে ফাঁকে মানুষের ঝাঁক। ভাই, এসে দেখতে পারবেন, এখানে পাবেন না একটুও ফাঁক। আমি মনে করি এই ডিসি পার্কে দেখার কোনো শেষ নাই, আর ভালোবাসারও কোনো শেষ নাই। সারাদিন ঘুরতে ঘুরতে হয়ে গেছে নাইট, এখানে মার্কেটের মধ্যে জ্বলে উঠেছে লাইট। এখন সবাই যেটা দেখতে পারতেছেন, এটার যদি নাম জেনে থাকেন সবাই কমেন্ট বক্সে জানাবেন। এই নাইটে লাইটের ফাঁকে ফাঁকে ফুটে উঠেছে গিটারের সুর। এই ভিডিও দেখে কেউ যদি গিয়ে থাকেন একটা ছবি তুলে নিও। এই ব্লগ এখানে শেষ, আল্লাহ হাফেজ। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।